কি আর কুত্তো পেটা পেটা সেটা।
আদালতে মামলা করতে এসে মাইর খেল হিরো আলম। তাকে কান ধরে উঠবস করানো হলো, চ্যাংদোলা করে টেনে হিঁচড়ে নেওয়া হলো এবং সবার সামনে তাকে মাপ চাইতে হলো। তারেক রহমানকে নিয়ে তিনি বকাবকি করেছেন এবং অসামাজিক ভিডিও তৈরি করেছে। এই কর্মকাণ্ড নিয়ে তাকে মারধর করা হয়েছে। তবে তিনি চ্যালেঞ্জ করে বলেছেন সে তিনি কখনো এরকম কোনো কথাবার্তা বা গালিগালাজ তারেক রহমানকে নিয়ে করেনি।
আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে আজকে মামলা করবে যাচ্ছে।
এরকম কোনো ফুটেজ যদি কেউ দেখাতে পারে, তিনি জুতার মালা গলায় নিয়ে বগুড়া শহর ঘুরতেও রাজি হয়েছে। তিনি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে মামলা করতে এসে এরকম হ্যারাসমেন্ট হবেন তা তিনি কখনো চিন্তা করেননি এবং বিএনপির লোকরা যে তাকে মারধর করবে তা কখনো কল্পনাও করেননি। তিনি আজ মামলা করতে এসেছেন ওবায়দুল কাদেরের নামে, নির্বাচন কমিশনার হাবিবুল বাশারের নামে এবং তার প্রতিদ্বন্দ্বী ছিল তানসির রহমান এবং তার বিরুদ্ধে মামলা করতে এসেছে। রানা সহ আরও উনচল্লিশ জনের বিরুদ্ধে তিনি মামলা করার জন্য এসে বিএনপির এরকম মার খেয়েছেন, চাংদোলা করে তাকে ফেলে দেওয়া হয়েছে, লাথি উষ্টা মারা হয়েছে, কান ধরে উঠবস করা হয়েছে। বিএনপি দেশে ক্ষমতায় আসতে না আসতে এরকম অরাজকতা সৃষ্টি করছে, ক্ষমতার দাপট দেখাচ্ছে, মারধর করছে এবং ক্ষমতা যদি আপনাদের হাতে আসে তাহলে আপনারাও শেখ হাসিনার মতো স্বৈরাচারী করবেন না, এর কোনো নিশ্চয়তা নেই। পুরো জাতিকে তিনি দেখতে বললেন আজকের এই অবস্থা, অন্যায়ভাবে অত্যাচার করলো কিভাবে তারা, সারা বাংলাদেশের মানুষের কাছে তিনি বিচার চান।